মাছ, এটা কি তরকারি? ফুলকপি। এটা সেই আর কি বলে ওটাকে? অনেকে তোমাকে বলে অনেক সুন্দর নাকি তুমি দেখতে এখনো, তাদেরকে কি বলবা?
তো এইসব ঢঙের কথা বাদ দিত।
মা তোমাকে অনেকে যে মা বলে, তোমার কেমন ফিল হয়?
আমার খুব ভালো লাগে।
জানো তো মা, আমি কোনটা দিয়ে কি খাবো বুঝতে পারছি না। একবার এদিকে হাত মারি, একবার এদিকে, একবার এদিকে।
হুক মার হুক যেমন করে, হুক মারা বলে।
রাত্রিবেলা হয়ে গেছে, কিন্তু প্রদীপ দা কি করছে? প্রদীপ তো আগেই খেতে বসে পড়েছে দেখছি। বাবা, আমার আবার পাতায় আজকে থালায় তো আজকে অনেক কিছু, এদিকে মাছ, এটা কি তরকারি? ফুলকপি, এটা সেই আর কি বলে ওটাকে, কি বলে, কাঁচকলার খোসা বাটা, আর তার সাথে চিকেনটা আছে। তা ভাত খেলেন না আজকে? কেন? ওই বেলা মিষ্টি খেতে পাচ্ছেন, এবেলা ভাত খেতে পাচ্ছেন না? চারটিখানি ভাত নিতে পারেন তো, চাপ নিচ্ছেন কেন? রুটি নিয়ে নি, মা তো ভাতই খাবে, চাপ নেই। তাহলে ডালটা আমার, অনেকটা ডাল আছে যদিও, হ্যাঁ। তা আপনি কি দিয়ে খেলেন? হ্যাঁ,
কপির তরকারি।
শুধু কপির তরকারি, ব্যাস। আমি তো
না না, মাছ দিলাম না একটু, ডাল দিয়ে খাও।
হ্যাঁ, ফুলকপির তরকারি ওই বেলা আমি খাইনি, এই বেলা খাচ্ছি। হেভি হয়েছে, কিন্তু মাছের ঝোল কোথায়? মাছের পিসটা তো পুরো বাঁধিয়ে রাখার মতন, বাবা, এর থেকে তো বড় পিস আমি জীবন দেখেই নি চোখে।
যে এনেছে সেই
বাবা, কি বলতা, এটা যদি অন্য লোকের বাড়িতে খেতেন তাহলে কেমন বলতেন?
ডাল বাবা একটু খা, তুমি একটু ডাল খাও।
হ্যাঁ,
কি আর বলবো,
এই ডাল একটু খাবা, ডাল একটু খাবা?
অন্য লোকের বাড়িতে গেলে কি বলতেন?
খাবো তো।
ওদের ডাল খাবে বুড়ো,
অন্য লোকের বাড়িতে গেলে এই মাছের পিসটা কি বলতেন?
ছোটো বলতাম,
নিজের বাড়িতে কি বলতেন?
ছোটো।
বুঝতে পারিনি বুড়ো।
বুঝতে পারি না, দেখে দেখে ইচ্ছা করে কাটিয়েছে এরকম করে। ওই মাছ আলাও অবাক হয়ে যাচ্ছে যে এরকম করে কাটে না এই লোক মাইরি। এই যে ডাল, বাবা এইটুকু ডাল
হ্যাঁ, ডাল
দেখে মনে হচ্ছে প্রচুর, কিন্তু না গো, আবার চিকেন আছে এদিকে।
হাতে নিয়ে তো দৌড়তে পারবি।
হাতে নিয়ে ডাল নিয়ে দৌড়াতে পারবো, এরকম কোনো ব্যাপার আছে?
হ্যাঁ হ্যাঁ,
জানো তো মা, আমি কোনটা দিয়ে কি খাবো বুঝতে পারছি না। একবার এদিকে হাত মারি, একবার এদিকে, একবার এদিকে,
হুক মার হুক যেমন করে, হুক মারা বলে।
কোনটা যে খুঁজে খাবো। হ্যাঁ, ওই দেখাচ্ছে দেখো,
রাত্রিবেলা মার পাবে।
এখানে বলতে যাচ্ছি একটু একটুখানি মিষ্টি দাও, খেয়ে নেবো।
মিষ্টি হলে তো কোনো অসুবিধাই ছিল না, আর কিচ্ছু খেত না এইসব।
হ্যাঁ, আমার আবার একটু চিকেন হলে কোনো অসুবিধা নেই। চিকেনটা সত্যি কি নরম হয়েছে বলো মা? সফটনেস চিকেন, চিকেনই সফট,
তুমি আমি খেতে পারি না রে, মনে করি খাবো, খেতে ভালো পারি না
খুব ভালো। হাড় হাড়া চিকেন সব থেকে বেস্ট। একটু হাড় হাড় থাকবে চিকেনে, এটা বেস্ট।
বেশ, কিন্তু আমি দিনের দিন পরের দিন।
হ্যাঁ, কালো গেঞ্জিটা পরে আমার কেমন লাগে গো?
আরে বাবা কে
সবাই বলছে খুব ভালো লাগছে নাকি? তোমরা বলো তো একটুখানি, তাহলে বিশ্বাস করবো। আমি জানি কিছু কিছু লোক খারাপ বলবে, হ্যাঁ বলো, আমি যদি ভালো পরিমাণটা বেশি হয় তাহলে ভালো বলবো। কিন্তু হ্যাঁ, পান্ডুয়া থেকে কারা কারা দেখছেন একটু বলুন তো।
আজকে দেখেছে তো, বলেছে তো।
বলেছে পান্ডুয়া থেকে?
হ্যাঁ দাদাভাই আমি দেখি, দাদাভাই আমি দেখি, আমি আজ কমেন্ট পড়ছিলাম তো, অনেকে দেখে, অনেকে দেখে।
তাই তাই পান্ডুয়া আমি দেখিনি, আমার চোখে পড়েনি। পান্ডুয়া থেকে অনেকে দেখেন তাহলে।
হুম হুম।
পান্ডুয়াতে এমন কি কি খাবারের দোকান আছে বলুন তো? এই পান্ডুয়াতে যাবো শুট করতে, একটু জানান আমাকে। কালকে সকালে আবার উঠতে হবে বাজারে যাওয়ার জন্য।
না আর কি হবে বাজার,
হুম,
রয়েছে দেখি বাজারের শেষ নেই, ফ্রিজ ভর্তি বাজার।
কালকে ডিমের ঝোল ভাত হবে?
ডিমের ভাত তো তুমি চলে যাবে তো,
ও কালকে তো আমি থাকবোই না বন্ধুরা, কালকে কিন্তু আমি থাকবো না। কালকে আমার বাইরে যাওয়া আছে কলকাতার দিকে, তাই কালকে হয়তো সব ভিডিও আসবে না। কালকে কিন্তু আমি থাকতে পারতেছি না। সকালবেলায় মনে হয় এই ভিডিওটাই আসবে কলা। হ্যাঁ তাই তো, আমি কিন্তু বেশ ভালো খাচ্ছি মা রাত্রিবেলা, আমি ওই বেলার থেকেও ভালো খাচ্ছি। একদিকে মাছ, একদিকে মুরগির মাংস। খাসি খাসি বলতে বলতে না
ভালো মাছ একটুখানি খেলেও বলবো ভালো।
নাটক করো না তো। হ্যাঁ হ্যাঁ, নিজে এনেছেন তো, নিজে এনেছে না, ওর জন্যই তো নিজে এনেছে না।
হ্যাঁ, আমি খাচ্ছি না।
নিজে যদি না আনতো এটাই বলতো খাওয়া যায় নাকি এটুকু মাছ, টান মেরে ফেলে দিত।
রান্না ফেলতো। আগে তো তাই করেছে বাবা।
এখন নিজে এনে ফেলেছে না, এখন ভুল করে কি আর করবে, কিছু করার নেই।
ঠাকমা কোনোদিনও ছোট মাছ দিতে পারেনি বাবা।
আমার বাড়িতে এত ছোট মাছ সত্যিই হয় না মা, তুমি বলো আর না বলো, এটা কি করে এত ছোট মাছ হয়ে গেল আমি বুঝলাম না।
না একটু সব কিছুই মানিয়ে গুছিয়ে খেতে হয়, ছোট হবে বড় হবে
মাঝেও হবে সেজেও হবে নাকি?
না, বড় ছোট মিলিয়ে গুছিয়ে খেতে হয়।
তাই তো তাই তো তাই তো। মা, তোমাকে অনেকে যে মা বলে, তোমার কেমন ফিল হয়?
আমার খুব ভালো লাগে।
খুব।
হ্যাঁ খুব ভালো। বাংলাদেশ থেকে প্রমিতা মুখার্জি মনে হয় কালকে ফোন করেছিল বাংলাদেশ থেকে, বলে মা আমি তোমাদের প্রতিটা ভিডিও আমি দেখি। কালকে ফোন করেছিল আমাকে মেসেঞ্জারে।
বাহ।
অনেকদিন যাবতই কোথায় তোর হাতে কি চুল নাকি দেখে, আঙুলে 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 এরম কর।
না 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 না।
বলছো মা তোমার সঙ্গে আমি কি করে কথা বলবো, কি করে কথা বলবো। তা আমি আবার দেখেছি, দেখে আমি আবার বললাম বাবু তুই আমাকে মেসেঞ্জারে কল কর। তাও খুঁজে পাচ্ছে না, আবার অ্যাকসেপ্ট করলাম ওকে। তারপরে আমার সঙ্গে ইয়ে হলো, তখন আমাকে আবার
তবে অনেকে তোমাকে বলে অনেক সুন্দর নাকি তুমি দেখতে এখনো, তাদেরকে কি বলবা?
তো এইসব ঢঙের কথা বাদ দে তো, ওইসব বাজে কথা না,
ও মানে তুমি নিজেও জানো যে তুমি সুন্দর দেখতে না? হুম, বন্ধ তো জানো? হুম,
ওইসব বাদ দে। আমার মেয়েরা আমাকে অনেকেই মা বলে, আমার খুব ভাল লাগে বাবু তোরা ভালো থাক।
আরো বড় হ, সুস্থ থাক।
সুন্দর থাক, আমি একটু সুন্দর হই, রিল বানাই নাকি?
না, সুন্দর বয়স হয়ে যাচ্ছে, আর আমার এখন কি, তোরা এখন সুন্দর হওয়ার সময়, এখন আমার এখন আর কি।
না ঠিক আছে, ঠিক আছে।
তবে সুন্দরটা সবাইকেই থাকা উচিত।
হুম
আমি এত কাজের পরও রিলস করি, অনেকের পছন্দ হয় না। আমি এখনো পর্যন্ত নিজের গলায় গান গাইতে ইচ্ছা করে, আমি রিয়াজ করতে পারি না আমার সময়ের অভাবে।
হুম
হারমোনিয়াম রয়েছে, সব রয়েছে, কিন্তু পারি না। মাঝে মাঝে বসি খুব কচিত কারণে, এত কাজ সংসারে।
হুম। তারপর যখন ওইটার কাছে টাকা চায়, পয়সা পছন্দ হয় না যেরকম,
হ্যাঁ,
তাই না?
চাবি কোথায় রাখ?
যাই হোক, সেটা ব্যাপারটা মাছ দিয়ে মাংস দিয়ে একসাথে মাখিয়ে মুখিয়ে খেয়ে নাও।
চাবি কই?
আহ, thank you so much, tata, bye bye, দেখা হবে কবে কখন বাড়িতে ফিরবো জানি না, তারপর দেখা হবে।
চাবি কে তুই দিয়েছিস?
<laughs> টাটা।
চাবি কই?